নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন রেসিপি, দেশি মুরগির ঝোল। এই রান্নাটা করতে প্রধান উপকরণ লাগছে দেশি মুরগি। সেই মাংসটিকে ভালো করে ধুয়ে নিয়ে প্রত্যেকটা মশলা একের পর এক দিয়ে ম্যারিনেট করে দেবো। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তেল, সরিষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে তারপরে কড়াইতে তেল গরম হলে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কষাবো। যতক্ষণ না তেল ছাড়ছে পেঁয়াজ থেকে বা পেঁয়াজটা নরম যতক্ষণ না হচ্ছে কষাতে থাকবো। এরপর যেই পেঁয়াজটা কষানো হয়ে গেছে, মশলাটা কষানোর হয়ে যেতে যেই তেলটা ছেড়ে দিয়েছে পেঁয়াজ থেকে, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে চিকেনটার সাথে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। এতে আমি ক্যাপসিকাম দিয়েছি টেস্টটা বাড়ানোর জন্য। আপনারা চাইলে ক্যাপসিকাম দিতেও পারেন, নাও পারেন। দেখুন, আমি কিন্তু অনেকক্ষণ ধরে মশলাটাকে ভালো করে মাংসটাকে কষাচ্ছি। যতক্ষণ না তেল ছাড়বে মাংস থেকে ততক্ষণ আমি মাংসটাকে কষাতেই থাকবো। আর আপনাদের তো আমি বলতে ভুলে গেছিলাম যে ক্যাপসিকাম আর টমেটো কুচি যে দিয়েছি, ওই জন্য আর একবার আমি দেখিয়ে দিলাম যে পেঁয়াজটা নরম হয়ে যেতে আমি চৌকো করে কেটে রাখা টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে মশলাটাকে কষিয়েছিলাম। তারপরে আমি ম্যারিনেট করা মাংসটাকে দিয়েছি। এরপর আমার আলু আগে থেকে ভেজে রেখেছিলাম, আলুটার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর পরিমাণ মতো নুন দেবো। আমি কিন্তু ম্যারিনেটের সময় যেহেতু একটুও নুন দিইনি, তাই আমি রান্নাটা করার সময় পরিমাণ মতো নুন দেবো। আপনারা চাইলে ম্যারিনেটের সময় পরিমাণ মতো নুন দিয়ে রাখতে পারেন। আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি আলাদাভাবে করে রাখা গরম জল দিয়ে দিলাম। গরম জলের টেস্ট ভালো হয় যে কোনো তরকারিতে দিলে। রান্নাটা কিন্তু আমি গরম জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা আমি ঝোল করব তাই একটু জলের পরিমাণটা বেশিই দিয়েছি। কিছুক্ষণ পর মাংসটা হয়ে গেলে এই রান্না। এই যে দেখুন মাংস আবার চাপাটা দিয়ে দিলাম, সেদ্ধ হয়নি দেখে। তারপর এই যে আমার রেডি হয়ে গেছে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে।